আমি দত্ত মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক অনন্ত কুমার বিশ্বাস।
আমি বৈদ্যনাথ ঘোষ, দত্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
আমি অসীম কুমার বসু, অবসরপ্রাপ্ত শিক্ষক, দত্ত মাধ্যমিক বিদ্যালয়।
আমি পরিমল কুমার বিশ্বাস।
আমি জ্যোতি সরকার, সহকারী শিক্ষক, দত্ত মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। স্কুল জীবন নিয়ে যদি আমি কথা বলি তো প্রথমে আমার চোখ দিয়ে পানি চলে আসবে, কারণ আগের মতো সেই সোনালী দিনগুলো, স্কুল লাইফগুলো আর আমরা কখনো ফিরে পাবো না।
কিন্তু মন চায় আবারও সেই ফিরে যেতে পুরনো দিনগুলোতে। সত্যি যখন স্কুলের সামনে এই ভিডিওটা করতেছিলাম কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। এই তো সেদিন স্কুল জীবনে একসাথে কত আড্ডা দিছি, বন্ধু বান্ধবের খুনসুটি ছিল স্কুল লাইফে। জীবনের গল্পটা যদি সবার এমনই হতো, শেষ থেকে আবার শুরু করা যেত, কতই না ভালো হতো জীবনে। এখন মনে হচ্ছে কেনই বা বড় হলাম, সেই দিনগুলো যদি সারা জীবন থাকতো কতই না ভালো হতো জীবনে। আবারও ফিরে যেতে চাই সেই পুরনো দিনগুলোতে, মিস করি স্কুল লাইফকে, কিন্তু আর জীবনে ফিরে যাওয়া হবে না সেই স্কুল লাইফে। সিনেমার মতন যদি আবারও অতীতে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো জীবনে।
আর আমার স্কুল জীবন চলাকালীন এই বিজ্ঞান ভবন নিয়ে আমার জীবনে আছে অনেকগুলো স্মৃতি, যে স্মৃতিগুলো এখনো ভোলার মতো নয়, আর সেইগুলো আমার এখনো মনে পড়ে।
কত সুন্দর ছিল দিনগুলো, আমাদেরও একদিন চলে যেতে হবে, কিন্তু হারানো দিনগুলোতে আর ফিরে যেতে পারবো না। আরেকটা কথা বলতে চাই, স্কুল জীবন নিয়ে যদি হাজারো কথা বলি, হাজারো কথা লিখি, তাহলে বলে লিখে শেষ করতে পারবো না। এইখান থেকে আমাদের বেড়ে ওঠা, এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া। তো সবশেষ কথা, যারা দত্ত মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিলেন বা এখনও আছেন, তো তাদের আমি একটু দেখতে চাই এবং সাড়া দিবেন আপনারা অবশ্যই ভিডিওতে যে কে কে ছিলেন বা কে কে এখান থেকে পড়ালেখা করছেন। আর সবশেষ কথা যেটা বলতে চাই, ঈদের পরে 2011 সালের ব্যাচ
এরা পুনর্মিলনী অনুষ্ঠান করতে চাচ্ছে, ঈদের পরবর্তীতে পুনর্মিলনী অনুষ্ঠান করতে চাচ্ছে। আমি এদের সার্বিক মঙ্গল কামনা করছি।
আমার অতি প্রাণপ্রিয় তিন ছাত্র, যাদের উদ্যোগে আগামী ঈদের পরের দিনই অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2011-এর ব্যাচ। আমি তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, তারা যেন ঈশ্বরের পরমারাধ্যের কৃপায় তাদের উদ্দেশ্য সাধনের সাফল্যমণ্ডিত হয়। ধন্যবাদ।
আমাদের এই দত্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছেলে মেয়েদের কর্তৃক 2011 ব্যাচের যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং এদের এই উদ্যোগ যেন সার্থক হয় এবং যারা এদের মানে পরবর্তীতে যারা আছে এরা দেখে এদের দেখে সবাই অনুপ্রাণিত হবে, এটা আমি কামনা করি। এরা সত্যি আমি অত্যন্ত ভাগ্যবান এদের মতো ছেলে মেয়েদের পেয়ে, এদের মতো ছেলে মেয়েদের শিক্ষক হতে পেরে আমি অত্যন্ত ভাগ্যবান। আমি অত্যন্ত গর্ববোধ করি। আমি সর্বোপরি যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হোক, সুন্দর হোক, সফল হোক এবং তাদের সুন্দর জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
যে হৃদয়ের কথা বলবে এখানে, তাই না? এখানে হৃদয়ের কথা বলবে। দেখো, যেদিন তোমরা এক জায়গায় হবা, কতদিন একজনকে মনে করো না, তাকে সামনে পেয়ে যে তোমার মনটা কি নতুনত্ব ভরিয়ে উঠবে, সেটা সেই সময় বুঝবা। সেদিন করছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান, স্রষ্টা যেন এদের অনুষ্ঠানটা সত্যিকারেই যেন এদের সার্থকতা ফিরে আসে, তাই না? এই সার্থকতাটা যেন এরা উপলব্ধি করে, আমরাও যেন উপলব্ধি করতে পারি এবং তা অত্যন্ত আনন্দের সাথে যেন আমরা উপলব্ধি করতে পারি।
2018 সালের 4 ফেব্রুয়ারি বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করি। 1985 সালের প্রথম স্কুলে আমি যোগদান করি।